এক কলমে লেখাপড়া, দুই কলমে কালি, রাধা তুমি স্বীকার করো কৃষ্ণ তোমার স্বামী। তো হ্যালো বন্ধুরা, আজকে আছে রং খেলা। তো মানে আগে ছোটোবেলায় আর কি এই রং খেলা আর আবির দিনে হচ্ছে রাধাকৃষ্ণ সাজা হতো। আর আমি দুবার রাধা সেজেছিলাম, একবার সখী সেজেছিলাম। তো এই হোলির দিন আসলেই কিন্তু মনে পড়ে যায় আমার সেই কথাগুলো। তো আমি চলে আসছি আজকে কাকিমার বাড়িতে। তো এই কাকিমার হচ্ছে মানে বাড়িতে বিয়ের আমি প্রথম বছর আসছিলাম, তো খুব মজা করেছিলাম। তারপরে এই ছ বছর পর এবছর আসলাম। কাকিমা আমাকে সকালেই ফোন করেছিল আসার কথা, তারপরে আবার দুবার ফোন করেছে, তারপরেই কিন্তু আমি আসছি। মানে আসার কিন্তু কোনো প্ল্যানই ছিল না। তো খুবই মজা করেছি, খুবই মজা। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর আমরা এখানে বসে বসে একটুখানি ইসে খেলাম, তরমুজ আর স্প্রাইট খেলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে ভাঙের জিলিপি, ভাঙের জিলিপি আনছিল, তো আমি ভাঙের জিলিপি খেয়েছিলাম তিনটা। তো এর আগে আমি ভাঙের মানে পেঁয়াজি হয় না সেটা খেয়েছিলাম, তো সেরকম কিছু একটা লাগেনি, কিন্তু এই জিলিপিটা খেয়ে একটু কেমন জানি মাথাটা ভার ভার লাগছিল আমার। তারপরে ওখান থেকে চলে গেলাম হচ্ছে কাকিমা ছোট বৌমার বাবার বাড়িতে। এই কাকিমাটা আমাকে মানে কি অনেকটাই মানে নিজের মেয়ের মতন ভালোবাসে, আর অনেকটা পুরনো রিলেশন আছে, খুবই ভালো। তো অনেকটা বছর পর এই হোলিতেই আমি ফার্স্ট মজা করলাম। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।